প্রবল বর্ষণের কলকাতার ও হাওড়ার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, বিঘ্নিত রেল পরিষেবা, নাজেহাল যাত্রীরা। পুজোর মুখে যেন এক অস্বাভাবিক দুর্যোগ। সোমবারও কেউ বোঝেনি এমন বিভীষিকাময় হতে চলেছে রাত। রাতভর টানা বৃষ্টির জেরে মঙ্গলবার সকালে জলমগ্ন হয়ে পড়েছে হাওড়া শহরের বিস্তীর্ণ এলাকা। শিবপুর, শালিমার, ডুমুরজলা, কাসুন্দিয়া, ইছাপুর, কদমতলা, টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা অঞ্চল সহ শিবপুর, দক্ষিণ হাওড়া, মধ্য হাওড়া, উত্তর হাওড়ার বিভিন্ন অঞ্চলে জমছে বৃষ্টির জল। মানুষ কার্যত জলবন্দী হয়ে পড়ছেন। কলকাতা এবং আশপাশের শহর শহরতলিতে নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত রেল পরিষেবা। মঙ্গলবার সকালে শিয়ালদা থেকে বেশ কিছু দূরে পাল্লার ট্রেন বাতিল করে দেওয়া হয়েছে। তার মধ্যেই রয়েছে আপ হাজারদুয়ারি এক্সপ্রেস, শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস। নিত্যযাত্রী এবং দূরপাল্লার যাত্রী সবাই যেন আকুল জলে ভাসছেন। বনগাঁ হাসনাবাদ লাইনের পরিষেবা বিঘ্নিত হয়েছে। শিয়ালদাগামী বেশ কিছু ক্যান্টনমেন্ট পর্যন্ত যাতায়াত করে ট্রেনগুলো দমদম স্টেশন পৌঁছানোর আগে আটকে গিয়েছে। উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতার বেশিরভাগ রাস্তা জলমগ্ন। অটো বা ট্যাক্সি প্রায় ডুবে রয়েছে। মৌলানিতেও রাস্তায় উপর হাঁটু সমান জল। তার উপর দিয়ে সাধারণ মানুষকে কোনো রকমে যাতায়াত করতে হচ্ছে। সব মিলিয়ে হাওড়া, কলকাতা, কলকাতা সহ বিস্তীর্ণ এলাকা এখন জলমগ্ন। হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কর্পোরেশনের সমস্ত পাম্প অর্থাৎ প্রায় সত্তরটি পাম্প অ্যাক্টিভ রাখা হয়েছে, যাতে দ্রুত জমা জল নিষ্কাশন করা যায় তার চেষ্টা চালানো হচ্ছে। বৃষ্টির জেরে কোনো বিপর্যয় বা দুর্ঘটনার কোনো খবর এখনও পর্যন্ত নেই।
জন্মেছি, এত বড় হয়েছি, এরকম মেঘভাঙা বৃষ্টি দেখিনি। আমি খবরের কাগজে পড়ছিলাম উত্তরাখণ্ড, কাশ্মীর ওইসব জায়গায় নাকি এরকম মেঘভাঙা বৃষ্টি হয়। আজকে সেটা কলকাতায় দেখলাম যে পাঁচ ছ ঘন্টায় তিনশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টি, এটা একটা ভয়াবহ বৃষ্টি যেটা এর আগে কোনোদিন আমরা দেখিনি। এই বৃষ্টির ফলে হয়েছে সমুদ্র উত্থাল, নদীতে টগমগ জল যাচ্ছে না, নদীর ফলে আমাদের যে ক্যানেল সেগুলো সব ভরে রয়েছে। আমরা পৌরসভার থেকে সব জল ফেলছি ক্যানেলে, কিন্তু সেটা আবার ব্যাকফ্লো হয়ে চলে আসছে। আমরা লকগেটগুলো খুলে দিয়েছিলাম, কিন্তু সেখান থেকেও ব্যাকফ্লো হয়ে চলে আসছে। দেড় দেড়টার সময় একটা বড় বান আসার কথা আছে, সেই বানটা চলে গেলে হয়তো সন্ধ্যের দিকে আস্তে আস্তে আমরা জলটা ফেলতে পারবো, যেটা নদী নিতে পারবে। আলটিমেটলি আমরা যেখানেই জল ফেলি, কলকাতার জলটা পড়বে গিয়ে খালগুলোয়, খালগুলোর থেকে যাবে নদীতে, নদীর থেকে যাবে সমুদ্রে। এই সবটাই ভরে রয়েছে, টুইটুম্বুর হয়ে রয়েছে। আমি কলকাতাবাসীকে বলবো, আজকের দিনটা দয়া করে বাড়ির থেকে বেরোবেন না। অনেকগুলো জায়গায় এরকম বেরিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে।
যেখানে আমাদের লাইটগুলো জ্বলছিল না, কিন্তু যাই হোক কোনো মিটার ঘর নিচে ছিল, কোথাও রাস্তার ধারে ফ্রিজ ছিল। এগুলো সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ার দিক থেকে নিয়ে ওই সমস্ত জায়গায়। একশো ন নম্বর ওয়ার্ড, একশো আট নম্বর ওয়ার্ড, একশো ছ নম্বর ওয়ার্ড, এই জায়গায় বৃষ্টি হয়েছে। একশো নয়, একশো আটে তো ড্রেনেজ সিস্টেম নেই। আমাদের যেখানে পাম্পিং স্টেশন আছে সেখানেও জলগুলো, আমাদের যে পাইপ আছে সেই পাইপ দিয়ে জল যাবার একটা ক্যাপাসিটি আছে, যেটা কুড়ি এম এম পার ঘন্টা। তিনশো মিলি এম এম জল যেতে গেলে এমনি স্বাভাবিকভাবেই কত ঘন্টা লাগে।